আল্লাহ নবী যখন মক্কায় কোরআনের দাওয়াত দেন, ওই সময় মক্কার ভিতরে একটা আন্তর্জাতিক বাণিজ্য মেলা হয়ে শুরু হবে। কি আন্তর্জাতিক বাণিজ্য মেলা? যেমন বাংলাদেশে যে বাণিজ্য মেলা হয়, সারা আরবের মানুষগুলো মক্কায় আসবে ব্যবসা করার জন্য, সিরিয়া থেকে আসবে, দামেস্ক থেকে আসবে, আরব রাষ্ট্রগুলোর আশেপাশের রাষ্ট্রগুলোর মানুষগুলো রোম পারস্য থেকে তারা ব্যবসা করার জন্য এক মাসের জন্য মক্কায় আসবে। কিন্তু মক্কার কাফেররা চিন্তায় পড়ে গেল, মোহাম্মদ যেই কোরআন পড়ে এই কোরআনের তেলাওয়াত শুই না তো আমরাই ঠিক থাকতে পারি না। আল্লাহু আকবার। আমাদের যুবকরাও ঠিক থাকতে পারে না মোহাম্মদের কোরআন শোনার জন্য পালায়া পালায়া মক্কার যুবকরা আল্লাহ রসুলের কোরআনের তেলাওয়াত শোনে। সুবহানাল্লাহ বলেন। মক্কার কাফেররা চিন্তায় পড়ে গেল, আবু জেহেল চিন্তায় পড়ে গেল, কিভাবে মোহাম্মদের কোরআনের দাওয়াত বন্ধ করা যায়। এইভাবে যদি মোহাম্মদ কোরআনের দাওয়াত দিতে থাকে আর কিছুদিন পরে মক্কায় কোনো কাফের খুঁজে পাওয়া যাবে না। শুধু মক্কায় না, আশেপাশের দেশ থেকে যত মানুষ আসতেছে তারাও যদি মোহাম্মদের কোরআন তেলাওয়াত শুনে মোহাম্মদের জন্য পাগল হয়ে যাবে। কি করা যায়, কি করা যায়? আল্লাহ রসুলের তেলাওয়াত এত শ্রুতি মধুর ছিল যে কোনো কাফেররা আল্লাহর নবীর তেলাওয়াত শুনলে যদি রাস্তা দিয়া যাইতো দাঁড়ায়া দাঁড়ায়া কোরআন শুনতে বাধ্য হতো। কারণ দুনিয়ার মানুষের কণ্ঠ যদি এত সুন্দর হয়, আল্লাহ তাআলা তার হাবিবকে কেমন একটা কণ্ঠ দিয়া দুনিয়াতে পাঠাইছে। এবার চিন্তা করেন, আল্লাহ নবী যখন কোরআন পড়তেন রাত তিনটা বাজে আবু জেহেল আবু লাহাবরা পর্যন্ত আল্লাহ রসুলের কোরআন শুনতে যাইতো। জানেন না? আপনারা তো আসছেন রাত দশটায়, কিন্তু আবু জেহেলরা যাইতো রাত তিনটা বাজে। কনকনে শীতের ভিতরে তিনটা কম্বল পেঁচায়া বাইতুল্লাহর পাশে চোরের মতো দাঁড়ায় থাকতো আর পালিয়ে পালিয়ে আল্লাহ রসুলের কোরআন শুনতো। আল্লাহু আকবার। মক্কার যুবকেরা দল বেঁধে বেঁধে আল্লাহ রসুলের কোরআন শুনতে আসতো। ওই যুবকদের মধ্য থেকে অনেক যুবক আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। যেটা বলেন সুবহানাল্লাহ। এবার মক্কায় বাণিজ্য মেলা শুরু হবে। মক্কার বড় বড় নেতাদের মাথা নষ্ট হয়ে গেছে। শোনো, মোহাম্মদ যে কোরআন পড়ে মক্কার জমিনে আশেপাশের মানুষগুলো আসবে ব্যবসা করার জন্য মক্কাতে। যদি তারা মোহাম্মদের কোরআন শোনে, আর মোহাম্মদের কোরআন শুনলে তো তারা মোহাম্মদের জন্য পাগল হয়ে যাবে। আর পাগল হয়ে যদি দুই চারজন মুসলমান হয়ে যায়, মোহাম্মদের কোরআনের দাওয়া শুধু মক্কায় সীমাবদ্ধ থাকবে না, অন্য অন্য দেশেও ছড়িয়ে পড়বে।